হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা ভালো আছি। Bm simple lifestyle চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো সকালবেলার বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে আমরা চা করে খেয়ে নিয়েছি, আর এখন সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তো সকাল সকাল বৃষ্টি থেমে যায়। আজকে তো এখনও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, তো এখনও উঠান টুঠান কিচ্ছু ঝাড় দিইনি। তো ভাবছি যে বৃষ্টিটা সেরে যাক, তারপরেই ঝাড় দেবো। তো আজকে সারাদিনে কী করছি না করছি আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। চলো।
আর এখানে আমি সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, আর হয়ে যাচ্ছে, অল্প একটু হলে হয়ে যাবে সেদ্ধ ভাতটা। তো মেয়ে আর আমি খাবো।
আর কালকে এই পাটকাঠিগুলো উঠানে এনে শুকোতে দিয়েছি, কালকে শুকিয়ে গেছে। কালকে যদি আমি ঘরে ঢুকাতাম তাহলে ভিজতো না, এই যে আজকে ভিজে কি হয়ে গেছে, বৃষ্টি পড়ে একদম সব শেষ। আর এখন আমি উঠানটাকে ঝাড় দিইনি, তো পাটকাঠিগুলো আছে জন্যই ভাবলাম যে না পরে ঝাড় দেবো, আর পাটকাঠিগুলো সরাতে হবে, তারপরে ঝাড় দিতে হবে। আজকে তো মনে হয় আর রৌদ্র হবে না।
এখানে আমার ভাত হয়ে গেছে, মেয়ের জন্য দিয়েছি দুটো আলু সেদ্ধ, আর আমার জন্য 3-4টে গাটি কচু দিয়েছি। তো আলুটা খেতে ইচ্ছে করে না, মিষ্টি মিষ্টি করে, সেজন্য গাটি কচু দিয়ে আমি খাবো, মেয়ে খাবে আলু দিয়ে, ও আবার গাটি কচু খায় না। তো খাওয়া দাওয়াটা করে নিই। আর ওর বাবা তো সকালবেলা ভাত খায় না, মুড়ি খেয়ে নিয়েছে সকালে চা মুড়ি। তো তাড়াতাড়ি রান্নাও করতে হবে আবার। ওদিকে খাওয়া দাওয়া করার পর বাসনগুলো রেখে দিয়েছি, কারণ খুবই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বাসনগুলো একটু পরেই মাজবো, কারণ ভিজে ভিজে মাজতে হবে, ভিজে ভিজে মাজবো, আবার ঝাড়টা দিতে হবে। তো ততক্ষণে আমি ঘরের এই কাজগুলোই করে নিই, টুকিটাকি কাজগুলো এটা পরিষ্কার করে নেবো, ঘরটর পরিষ্কার করে ঝাড়টা দিয়ে নেব, তারপরে বাকি কাজটা করে নিব। আর এদিকে বৃষ্টি বৃষ্টি অনেকটা বেলাও হয়ে গেছে, আজকে তো মনে হয় সারাদিনই বৃষ্টি হবে, কারণ আকাশটা খুবই অন্ধকার আর মানে খুবই বৃষ্টি পড়ছে জোরে জোরে। তো এগুলো ঘরের কাজগুলো আগে করে নিই, তারপরে সবজি কাটতে হবে।
হ্যালো বন্ধুরা, আমার চান করা হয়ে গেছে। ভিজে ভিজে বাসনগুলো মেজে এদিকে উঠানটাকে ঝাড় দিয়ে তারপরে চান করে নিয়েছি। চান করে নিয়ে ভাতটাকেও বসিয়ে দিয়েছি। এখন 12টা পার হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিলাম। আর এখনও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ আগে খুবই বৃষ্টি হয়েছিল, তো বাইরে মাঠ টাট সব ভরে গেছে জলে। তো পরে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে কেমন বৃষ্টি হয়েছে। আর এখন আমি রান্না বসিয়েছি, আর ওদিকে মেয়ে খেলতে গেছে, আজকে তো শনিবার স্কুলে যায়নি।
আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। আর এদিকে একখানে ডাল বসিয়ে দিয়েছি, আর একখানে আলু ভাজা করব। আজকে হচ্ছে শনিবার, আজকে তো নিরামিষ। তো কালকে সর্ষের তেল ভেঙে নিয়ে আসছে, তো বোতলে তেল নেই, তো তেলে ঢালছি, এখানে তেল ঢেলে নিচ্ছি বোতলে। আর মেয়ে এদিকে বোতলটা নিয়ে আছে, ও ঢুকাতে যাচ্ছে, তো ও কিন্তু পারবে না ঢেলে দিতে তেলটা, সেই জন্য আমি ঢেলে দিচ্ছি। তো আজকে হবে কচুর পাতার চাটনি, তারপর হচ্ছে আলু ভাজা আর ডাল। আজকে হচ্ছে শনিবার, নিরামিষ। তো রান্নাটা আমাদের খালি শুধু চাটনিটাও করা হয়ে গেছে, এখন শুধু ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আলু ভাজাটা করে নেব, হয়ে যাবে। এখন হচ্ছে বিকেলবেলা, তো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সবাই বলছে যে অনেকটা জল লেগে গেছে জমিতে, পুকুরে। তো কদিন আগেই তো জল ছিল না, খুবই রৌদ্র হয়েছিল কদিন আগেই, তো জল হয়েছিল কিন্তু অতটাও না, ঝিমঝিম করে বৃষ্টি হয় শুধু। আর আজকে দেখো আজকে কতটা জল হয়েছে, পুকুর ভর্তি হয়েছে। আর এদিকে জমিতেও পুরো জল লেগে গেছে। এই জমিগুলো যখন যেদিন মানে গেড়েছিল সেদিন জল ছেঁকে মেশিন দিয়ে জল দিয়ে তারপরে এই ধানগুলো লাগিয়েছিল। আর আজকেই মনে করো যে 2 ঘন্টার মধ্যেই পুরো ভর্তি হয়ে গেছে। বাড়ির পাশে একটা নদী থাকলে তো বন্যাই, মানে নদীতে বন্যাই দেখা যেত। তো এখনও আকাশটা অন্ধকার আছে, বিকেলবেলা হয়তো আবার বৃষ্টি হবে। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।